প্রতিটি রাতের ভোর আসে। ভোরের আলো ফুটতেই জীবন ছুটে চলে জীবিকার খোঁজে। আর তুমি এখনো ঘুমে? জাগো হয়তো, কিন্তু শরীরে থাকে আলসেমির জ্বর। আয়নায় দেখো নিজেকে হয়তো, চোখের পাতায় আলতো কাজল হয়ে থাকে দুঃস্বপ্ন। জানালার গ্রিলের সাথে তোমার সখ্যতা, হতাশার চাদরে ঘিরে রাখো পুরো আকাশ। দ্বিধার শেকলে বাঁধা তোমার দুপা, লজ্জা তোমাকে বাহুডোরে আগলে রাখে। আড়ষ্ঠতা তোমার ষড়তন্ত্রকে নির্লিপ্ত রাখে। উচ্চাভিলাষ তোমার নিকটাত্মীয়, হীনমন্যতা তোমার সবচেয়ে প্রিয় বন্ধু, ঈর্ষা তোমার সহপাঠী, পরশ্রী কাতরতা তোমার সহকর্মী, আর দারিদ্র্য খুব স্বাভাবিক কারণেই তোমার প্রিয়তমা। তুমি তো লক্ষ কোটির মাঝে শ্রেষ্ঠ ভ্রূণ। সৃষ্টি লগ্নের তীব্র প্রতিযোগিতায় তুমি বিজয়ী। তোমার আগমনই তোমার শ্রেষ্ঠ বিজয় গাথা। তুমি জন্মগতভাবেই বিজয়ী, অদম্য, অপ্রতিরোধ্য। তুমি জন্মগতভাবেই রাজা, কোনোভাবেই ছাপোষা প্রজা নও। তুমি নির্বাসিত হলেও বন জঙ্গল কেটে গড়ে তুলতে পারো আপন রাজ্য। দেখো, শরীরের রং কালো হয়েও ম্যান্ডেলা বিশ্বনেতা, খাটো হয়েও হিটলার ছিল প্রতাপশালী, পাতলা হয়েও স্টিভ জবস ছিল বিলিয়নিয়ার। তোমার চারপাশে তোমার সমালোচক, তোমার স্বপ্নকে তারা তাচ্ছিল্য করবে, তোমার সফলতাকে তারা হিংসা করবে। তাদের কাছে পরামর্শ চাও, তোমার আত্মবিশ্বাস ভেঙে দেবে। সহযোগিতা চাও, মুখ ফিরিয়ে নেবে। তোমার স্বপ্ন তাদের কথা ও আচরণে খুব সহজেই ভেঙে চুরমার হয়ে যাবে। তাই তোমার ভবিষ্যতের সিদ্ধান্ত এখনই নাও। তোমার লক্ষ্য ঠিক করো, লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করো, পরিশ্রম করো, চর্চা করো। তোমার সামনে অনেক বাধা, তোমার প্রতিটি পদক্ষেপে আসবে প্রতিবন্ধকতা।
There is no nobility in poverty. I have been a rich man and I have been a poor man, and I choose rich every fucking time. Because at least as a rich man, when I have to face my problems, I show up in the back of a limo wearing a $2,000 suit and a $40,000 gold fucking watch.
সেসব বাধা ও প্রতিবন্ধকতা মোকাবেলা করেই সফল হতে হবে, প্রতিযোগিতা করেই টিকে থাকতে হবে, ছিনিয়ে আনতে হবে সাফল্য। পৃথিবীতে কেউ কারো জায়গা করে দেয় না। যারা সফল তারা নিজের জায়গা নিজেই অর্জন করে নেয়। তাই তুমি শপথ করো, নিজেকে বিনির্মাণে সচেষ্ট হও, বিজয়ের পথে এগিয়ে যাও। এখানেই তোমার শুরু। আজ থেকে প্রতিটি দিন, ক্ষণ, মুহূর্ত তোমার। সময়কে কাজে লাগাও। কর্মক্ষেত্রে ফাঁকি দিলে তুমি নিজেই ফাঁকিতে পড়বে। তোমার ব্যর্থতা তোমার জন্য শিক্ষা, তোমার বাধা তোমার জন্য এগিয়ে যাবার প্রেরণা। তোমার প্রতিটি চেষ্টাই তোমার অর্জন। চেষ্টা করো, তোমার সাফল্য আসবেই, আসবেই, আসবেই।